আমি তো এই কথাটা বলি না জিজ্ঞেস করেন আমি এই কথাটা কখনো বলবো না যদি আমি এই কথাটা বলি আমি কাফের হয়ে যাবো তারপরে বিশ্বনবী বললাম জি বিশ্বনবী আমি বলছি এই কথাটা আমি স্বীকার করি বিশ্বনবী বলছি কিন্তু আমার কথার ইয়াতে আয়সা বর্ষে কারণ আমি কথাটা কিন্তু আমার দিল থেকে বলি নাই না না আমি তো আমার কথাটা আমার কথাটা এটা আপনার মানে আমি কথা টানতে গিয়ে কথাটা আয়সা করছি কাস কিন্তু উনি দুনিয়া এবং আখেরাতের বাদশাহ এবং রাহমাতুল আলামিন বলছি আমি কথাটা বলি নাই পরে

তো কিন্তু আমি আপনার এই কথাটা আমি কোনো মাটির তৈরি কোনোদিন বলি নেই আপনারা কেউ শুনেন আমি বলি না ভাই অসম্ভব আল্লাহ আমাদের আমাদেরকে আল্লাহ নবীর খাদি আসে নবীর খাদি উম্মত হিসেবে আল্লাহ কবুল করো সকলে বলুন আমি আল্লাহ তালা আমাদের সবাইকে নবীজির খাদি উম্মত হিসেবে আল্লাহ তালা হ্যাঁ নবীর প্রত্যেকটা সুন্নতকে আমল করে যাওয়ার মতো তৌফিক দান করো সকলে বলো না আমি আমি আমার আলোচনার ভিতরে যদি আপনাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই মাফ করে দিবেন যদি আমার আলোচনা দ্বারা আপনাদের মনে কষ্ট হয় দয়া করে মাফ করে দিবেন কিন্তু আমরা মানুষ ভুল ভুলের ভিতরে ফেরেস্তাদের কোনো ভুল নাই ঠিক না বেঠিক কিন্তু মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে আমি কেন আমি সাধারণ সাধারণ একটা মানুষ আমার চেয়ে আরো কত বড় বড় আলেন কত কথা ভুল করে বেরতেছে কিন্তু আমরা এই কথাগুলোর জন্য আমরা নিজেকে নিজে আমরা সংশোধন করে নিই আল্লাহ তালা আমাদের সবাইরে আল্লাহ কবুল করো সকলে বড় আমিন আল্লাহ এই মাহফিলকে কবুল করো সকলে বড় আমিন আমি প্রথমেই বলছি যে আপনাদের গ্রামে আমি নতুন আমি আপনাদের গ্রামে নতুন কিন্তু আমি আপনার হয়তো আলোচনা করতে যেয়ে বিশ্বনবী বলিয়া পেয়েছি আল্লাহ তালা আজকের মাহফিলের প্রধান বক্তা প্রখ্যাত দা আলেম আল্লামা মুফতি গুলাম রব্বানি কাশিমি মাদ্রাজিল্লাহ আলিয়া বারাকাল্লাহ হুফি হায়াতিহি আল্লাহ তালা ওনার মূল্যবান আলোচনা শোনার জন্য আল্লাহ তালা আমাদের সবাই কবুল করো সকল বরণ আমিন ও আখরে দামান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের এখানে কিছু মিস্টেক ভুল হয়েছে এটা স্বীকার করতে হবে এটা আমরা মিস্টেক গুলা প্রথমে গরম না হয়ে উনি যেহেতু এখান থেকে বিশ্বনবীর ব্যাপারে সরি বলে গেছে উনি হ্যাঁ এখানে ওনার উপর প্রেশার সরি মানে দুঃখিত দুঃখ মানে আমাদের কাছে দুঃখিত হওয়ার বিষয় না এটা দুঃখ প্রকাশ করবো আল্লাহর কাছে আমি কে আমি বললাম রাব্বানি কা আপনি কে চেয়ারম্যান মেম্বার আপনি তো মরে যাবেন মাটির সাথে মিশে যেতে হবে উনি দুঃখ প্রকাশ করে যেহেতু গিয়েছে ওনার ব্যাপারে আমাদের এখানে কটাক্ষ করার কোনো সুযোগ নাই আমরা মাইক থেকে কয়েকজনে বলছে আমিও নিজ একবার শুনছি যে শুরু শুরু বলতে বলতে আমার নবী মাটির মানুষ আমাদের মতন এরকম একটা শব্দ উচ্চারণ করছিল আমার কানে বাড়ি খেয়েছে শুনেন একটু উনি যেহেতু শেষ মুহূর্তে রসুলকে যদি তিনি নূর বলে গেছেন এখানে আমার কোনো প্রশ্ন আর এখানে নাই যদি এরকম বলতো না মানি না মাটি তাহলে এখানে বসে ওনার সাথে কথা আমরা ক্লিয়ার করতাম যে মাটির দলিল আপনি আমাকে দেন উনি যদি এখান থেকে নূর বলে গিয়েছে তাহলে এখানে আমাদের কোনো আর প্রশ্ন থাকতে পারে না জাবান খুলে পারে আমরা বলি স্বীকার করলে আল্লাহ তো সেখানে বান্দাকে ক্ষমা করবে আমি কাশিমি কি আমি কি এর থেকে পাওয়ারফুল হয়ে গেলাম তো সেই জন্যে আমাদের এখানে কোনো প্রশ্ন থাকবে না উনি দুইটা বিষয় কয়েকবার হালকা মিস্টেক করেছেন শেষ মুহূর্তে উনি যেতে বলেছেন যে আমি এই বিষয়ে আলহামদুলিল্লাহ রুজু করেছি তাহলে আমাদের কোনো প্রশ্ন নাই রব্বুল আলামিন অত্র এলাকায় হাজারো মানুষের ভিড়ে আপনি কি আমাকে জান্নাতের বাগানে কবুল করেছেন সেই সুক্রিয়ার্থে সবাই জাবান খুলে উচ্ছে আওয়াজ একবার বলতে হবে আলহামদুলিল্লাহ এ আওয়াজে মানছি না জাবান খুলে বলতে হবে আলহামদুলিল্লাহ